পঁচাশি হাজার টাকা। মামা কত বিক্রি হলো? উনষাট হাজার টাকার গরু। মামা কত নিল এটা? পঁচাশি হাজার টাকার গরু। কত টাকা দাম এটা?
দাম চাইতেছি দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। দাম করছে কত এই পর্যন্ত?
দাম হইতেছে এক লক্ষ ষাট,
কততে ছাড়বেন? কততে ছেড়ে দিবেন?
আশি হইলে ছেড়ে দেবো।
দুই লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার হলে ছেড়ে দিবেন। এটা কার? ও এটা আপনার না, এটা তো এক লক্ষ আশি হাজার। হ্যাঁ, বাহাত্তর হাজার তো অনেক ছোট, কিন্তু ওয়েট বেশি মনে হচ্ছে, বয়স না লয়।
বাহাত্তর হাজার।
দাম ধরছেন কত এটার? এগুলোর দাম তিন লক্ষ, দেড় লক্ষ টাকা। অনেক সুন্দর। আপনি তো ব্যাপারই না, তাই না? দেড় লক্ষ টাকার গরু। ভাই গরুটা কত গেছে বিক্রি? এক লক্ষ বাষট্টি হাজার। এক লক্ষ বাষট্টি হাজার টাকার গরু, অনেক বড় গরু এই দামে। এইটার দাম ধরছেন কত?
এটার দাম দেড় লাখ চাইতেছি।
দেড় লক্ষ। দুইটাই তো মনে হচ্ছে একই সাইজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না দুইজনের দুইজন।
আপনারই কি দুইটা? ও দেখতে মানে কি মনে হচ্ছে সেমই।
হ্যাঁ, কিসের তো তোলেন।
একটা বিক্রি হয়ে গেছে এবং একটা বিক্রি হতে বাকি আছে।